বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পেনিসে চুলকানি হলে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। চুলকানি একটি চর্মরোগ। এই রোগ আমাদের মাঝে দেখা যাচ্ছে যে সকলেরই কম বেশি হয়ে থাকে। আমাদের এই পেনিসে চুলকানি হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমাদের হিউম্যান বডিতে অনেক সময় দেখা যায় প্রচুর পরিমাণে ঘাম ঝরে। এই ঘাম অনেক সময় পেনিসে যে জমা হয়ে, সেই ঘাম যদি আমরা নিয়মিত পরিষ্কার না করি, এই ঘাম থেকে আমাদের মাঝে এক ধরনের ফাঙ্গাস তৈরি হয়। এই ফাঙ্গাস থেকে অনেক সময় আমাদের লিঙ্গে চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা নিয়মিত কাপড় পরি, সেই কাপড় যদি নিয়মিত আমরা ধুত না করি এবং এই কাপড় ধো নার ফলে অনেক সময় দেখা যাচ্ছে এই কাপড় থেকে অনেক সময় ব্যাকটেরিয়া এফেক্ট করে আমাদের এই পেনিসে চুলকানি রোগটির সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে বিভিন্ন খাবার থেকেও আমাদের এই বডিতে এই পেনিসে চুলকানি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির পেনিসে প্রচুর চুলকানি হয় এবং চুলকানি হতে হতে অনেক সময় দেখা যাচ্ছে যে চুলকানিটি দেখতে অনেকটা লাল বর্ণের হয় এবং প্রচুর চুলকায় ব্যথা করে, তাহলে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো সালফার থার্টি। আমরা দুই ফোঁটা করে যে কোনো সকাল কিংবা বিকাল এক টাইম আমরা খেতে পারি। অবশ্যই এই সালফার ওষুধটি খাওয়ার পূর্বে আপনারা বয়স অনুযায়ী আপনারা খেতে পারেন। সেই জন্য আপনারা খাওয়ার জন্য আমার কমেন্টস বক্সে আপনার নিজস্ব মতামত জেনে জেনে নিয়ে আমাকে প্রশ্ন করতে পারেন। আমি সেই বয়স অনুযায়ী আপনাদের যে সালফার খাওয়ার যে নিয়ম সেটা আমরা আমি বলে দিতে পারি। এবং এই রোগ আক্রান্ত ব্যক্তিটির আবার দেখা যাচ্ছে যে তার পেনিসে প্রচুর চুলকানি হয় এবং চুলকাতে চুলকাতে অনেকটা যদি ব্যথা করে, সহজে সরতে চায় না, তাহলে এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে আরেকটি ওষুধ খেতে পারি, সেটা হলো আর্টিকা ইউনিয়াস মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকেল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ফেরোফস সিক্সের চারটিকে উপরে চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকেল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে পেনিসের যে চুলকানি যে রোগ, সেই রোগটি আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা কিছু নিয়ম মেনে চলবো, যেন আমাদের বডি থেকে যেন ঘাম ঝরে লিঙ্গে জমা না হয়, সেদিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো এবং নিয়মিত আমাদের পোশাক পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো। এতে করে আমাদের মাঝে যে পেনিসের যে চুলকানির যে রোগ, সেই রোগটি আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.